নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, যদি আপনারা গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন, এরই সাথে যদি আপনারা সবাই যদি ই শ্রম কার্ডটি বানিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের সবার জন্য এইমাত্র একটা বিরাট বড় সুখবর আসলো। হ্যাঁ বন্ধুরা, আর যারা এখনও পর্যন্ত এই কার্ডটি বানাননি তারা কিন্তু অতি দ্রুত এই কার্ডটি বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, এই ই শ্রম কার্ডটি কিন্তু আপনাদের কাছে থাকলেই কিন্তু আপনারা এবার থেকে প্রতি মাসে মাসে ই শ্রম কার্ডের মাধ্যমে পেয়ে যাবেন 5000 টাকা এবং এরই সাথে আরও পাবেন বন্ধুরা 15টি সুবিধা। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত এই কার্ডটি বানাননি তারা কিন্তু অতি শীঘ্রই এই কার্ডটিকে বানিয়ে নেবেন। আর এই 5000 টাকা এবং 15টি সুবিধা কাল থেকে প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে হলে কি কি করতে হবে, তো দেখুন বন্ধুরা, এই বিষয় এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে ই শ্রম কার্ড থাকলেই পাবেন 5000 টাকা এবং এরই সাথে পাবেন 15টি সুবিধা। এই সুবিধাগুলি পেতে হলে কি কি কাগজপত্র লাগবে, কারা কারা এই সুবিধাগুলি পাবেন এবং কারা পাবেন না, এই সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আপনাদের বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, যদি আপনারাও আপনাদের বাড়ির ব্যাংক অ্যাকাউন্টে এই 5000 টাকার সুবিধা প্রতি মাসে পেতে চান, তাহলে কিন্তু প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রতি মাসে তো 5000 টাকা পাবেনই, এরই সাথে আপনারা আর কি কি সুবিধা পাবেন সেগুলো আমরা দেখে নিচ্ছি। বন্ধুরা, এই কার্ডটি তৈরি থাকলে কিন্তু আপনি ক্লাস 8 পাশের চাকরি, সাথে আবাস যোজনার ঘর, চাকরিমুখী ট্রেনিং, আর্থিক সাহায্য, স্বাস্থ্য বিমার সুবিধা, এরই সাথে 100 দিনের কাজ, বার্ধক্য, বিধবা ও অক্ষম ভাতার সুবিধা, আয়ুষ্মান ভারত যোজনার মাধ্যমে চিকিৎসার জন্য 5 লক্ষ টাকা, এরই সাথে APY যোজনার মাধ্যমে প্রতি মাসে 1000 থেকে 5000 টাকার মতো আর্থিক সুবিধা, এরই সাথে ই শ্রম কার্ড থাকলে কিন্তু প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আওতায় 2 লক্ষ টাকার আর্থিক সাহায্য পর্যন্ত পেয়ে যেতে পারেন। এছাড়াও বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করা থাকলে কিন্তু খরা, বন্যা, মহামারীর মতো পরিস্থিতিতে সরকার দ্বারা ই শ্রম কার্ডের মাধ্যমে শ্রমিকদের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য পাঠিয়ে দিয়ে থাকে। বন্ধুরা, এবারে কথা হচ্ছে এই শ্রম কার্ডে কী অসুবিধা রয়েছে। দেখুন, বলা রয়েছে, আপনারা সবাই শুনেছেন যে ই শ্রম কার্ড থাকলে কিন্তু 330 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কাটা হয়। তবে এটা কিন্তু ভুল তথ্য। ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে যে টাকাটা কাটা হয় সেটা হচ্ছে 12 টাকা, অর্থাৎ প্রতি মাসে 1 টাকা করে বছরে 12 টাকা। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে যে 2 লক্ষ টাকা আপনাকে দেওয়া হবে, এর জন্য কিন্তু এই 12 টাকা আপনার অ্যাকাউন্টে কাটা হয়।